এ মুরব্বী আবার কি শুরু করলো? এটা কি রে মুরব্বী? না না না, দরকার নেই। এ এত মধ্যে বসেছে, কত এত মাঝখানে ওনাকে বসতে দিচ্ছেন। এরকম মুরব্বীগুলো যদি মাঝে মধ্যে ওঠে তো কাম তো সারা। না, ওনাকে হয়তো হাজত বোঝেন না। হ্যাঁ ঠিক আছে, একটা কাজে এই সময় কেউ ওঠে নাকি? খুব বিপদে আছে। শোনেন ভাইজান, শোনেন একটা কথা বলি। আপনারা রাত নয়টার সময় যখন ঘুমাতে যান, আপনারা কি পেশাব সহকারে বিছনাত যান না পেশাব থুইয়া যান? বাইরে থুইয়া যান না? বাথরুমে পেশাব টেশাব করে, যে পেশাবের কারণে আমার আরামের ঘুমটা যেন নষ্ট না হয়, এই জন্য একেবারে যেভাবে করা দরকার করিয়া তারপরে বিছনাত ঘুমাতে যান। আপনি ঘুমের দাম বুঝলেন ভাই, কিন্তু আল্লাহর কোরআনের দাম বুঝলেন না। ঘুমের আগে যেমন পেশাব করে আপনি ঘুমাতে গেলেন, ওয়াজ শোনার আগেও আপনাদেরকে পেশাব করে সাইজ হয়ে আসা বসা দরকার। জোরে কোন কথা ঠিক কিনা? না সবাই সাইজ আছে, ওই একটা মুরব্বী এখন কি করবেন? এখন আপনারা বলেন বউ ভালো হওয়া লাগবে কার কাছে? আর আমাদের গুলো ল উল্টা কি কয়, খালি তুমি, খালি তুমি আমাকে দেখতে পারো না, খালি তুমি, গোটা পাড়া খুঁজে দেখো আমার বিরুদ্ধে কেউ নেই। ওরে বাবা রে, পাড়ার লোক তো ভালো কয়, তাহলে তুই ওভার ডিউটি মারিস নাকি রে? আমার মায়েদের বলতেছি, বাপ, দুনিয়ার কোন পুরুষ মানুষ আপনাকে ভালো বললেই আপনি জাহান্নামী। কারণ আপনাকে কেমনে বললো ভালো? কারণ আপনি তো দেখেনি ভালো না কালো কিভাবে বুঝবে? দুনিয়া থাকার জায়গা না, আসলে যাইতে হবে। যতই সুন্দর বাড়ি করেন, যতই সুন্দর করে প্রাসাদ নির্মাণ করেন, কিন্তু যেদিন ডাক পড়িবে কবর মাঝে যাইতে, জোগাড় কিছু করছো বন্ধু তার মাঝে বিছাইতে থাকতে পারবেন নাকি? ফাতেমা বলতেছেন দুনিয়া থাকার জায়গায় আসলে যাইতে হবে, আমি মরে যাব। এইটা শোনার পরে এমন করে আপনি কেন কান্দেন? ওগো স্বামী, আমি মরার পরে আমার তিনটা চাওয়া আপনি পুরা করবেন। কয় ঘন্টা সেটা পরে হবে। এখন চিন্তা করেন, আলী কান্দার বলে, ফাতেমা দুনিয়ার জীবনে গরিব ছিলাম বলে তুমি কিছুই চাইলা না, মরার সময় তুমি কি চাইবা ফাতেমা? বলে এক নম্বর চাওয়া হলো আমাকে রাতের অন্ধকারেই দাফন করবেন। আমি রাতের অন্ধকারে মৃত্যুবরণ করব, দিনের বেলা দাফন করলে আমার পর্দার খেলাফ হবে। আমার দুই নম্বর চাওয়া হলো আমার জন্য কোনো জানাজার ব্যবস্থা করবেন না, আমার জন্য কোনো জানাজার ব্যবস্থা করবেন না। আলী বলে, ফাতেমা তুমি নবীর কলিজার টুকরা, তোমার খবর শুনলে হাজার হাজার মানুষ জানাজায় সামিল হবে। ফাতেমা বললেন কোনো লাভ নেই, হাজার হাজারকে এক কোটি মানুষ যদি বলে ফাতেমা ভালো, আপনি যদি বলেন ভালো না, কোনো লাভ নেই। আর দুনিয়ার তামাম মানুষ যদি বলে ফাতেমা ভালো, ফাতেমা খারাপ, আর আপনি যদি বলেন আমার বউ ফাতেমা ভালো, শুধু স্বামী ভালো বলার কারণে ফাতেমার জন্যে আল্লাহ আটটা জান্নাতের দরজা খুলে দিল।
ফাতেমার সিগনেচার ছাড়া একটা মেয়েও জান্নাতে যাবার পারবেন না। এটা হাসিনা নামা, এটা জান্নাতি নারীদের নেত্রী হলো ফাতেমা। ধরে কোন কথা বলেন। প্রতিদিন সানি জুম্মার দিনে সানি সানি খুতবা শোনেন না আপনারা? ইমাম সাহেব বলেন না সাইদাতুন নিসায়ে আহলুল জান্নাহ ফাতেমা তু জোহরা। মায়েরা পর্দার মধ্যে থাকেন মা, ফাতেমার সাথে জান্নাতে যাবার গেলে এর চাই তার ওয়াজ নাই। আর শুধু স্বামী যদি বলে ভালো, আটটা জান্নাতের দরজা ফাতেমা বললেন আমার জন্য খুলে গেল। ওগো স্বামী, আমার লাশটা খাটনি তুলবেন না। আমি হিসাব করে দেখলাম এই মুহূর্তে চারজন ব্যক্তি খাটনি কান্দে নেওয়ার মতন ফাতেমার নাই। আমার বাবা যদি আজকে দুনিয়াতে থাকতো, মরা মেয়ের লাশের খাটনি বাবা কান্দে নিবার পারতো। কিন্তু ছয় মাস আগে আমার বাবা দুনিয়া থেকে বিদায় নিয়েছে। আমার হাসান হোসেন এত ছোট, মায়ের লাশের খাটনি কান্দে নিবার পারবে না। আমি দেখলাম শুধু আপনি আমার লাশটা কান্দে করে নিয়া ওই জান্নাতুল বাগের পূর্ব কোনায় সবুজ রঙের একটা বাতি জ্বলবে, ওই বাতি বরাবর আমাকে দাফন করবেন। আমার কবর খুঁড়তে যদি আপনার কষ্ট হয়, আপনার একান্ত বন্ধু কেউ যদি থাকে দুনিয়ায়, তার একটু বলে দেবেন, সে যেন আমার কবরটা খনন করে দেয়। আবু যর গিফারির কাছে হযরত আলী কবর খনন যখন হয়ে যাচ্ছে, এমন সময় কবরের মধ্য থেকে এমন একটা ভয় আবু যর গিফারির কানের মধ্যে, আর কবরস্থানে থাকতে পারলেন না। জান্নাতুল বাকি থেকে আবু যর যখন চলে গেছে, এমন সময় হযরত আলী ফাতেমার লাশটা নেওয়ার জন্য ঘরের মধ্যে ঢুইকা দেখে ফাতেমা নিজে নিজে শেষ গোসল করে নিজে কাফনের কাপড় পরে তার দুইটা সন্তানকে ঘুমায়া দিছে। কান্দে করে নিয়ে ওই জান্নাতুল বাকির পূর্ব কোনায় সবুজ রঙের বাতির নিচে ওই ফাতেমাকে দাফন করার পরে হযরত আলী বলতেছে, আল্লাহ, এখনই বাড়ি যাওয়ার পরে আমার হাসান হোসেন চেতন পাবে। আর চেতন পায়ে যদি বলে বাবা মা কোথায়, যেই মা রাত্রেবেলা আমাদের ঘুমায় দিল সেই মা কোথায় গেল, আমি যদি বলি তোমাদের মা মারা গেছে, তাহলে আমার দুইটা সন্তান বলবে আল্লাহ ভালো না, ছয় মাস আগে নানাক নিল আর ছয় মাস পরে আমার মা চলে গেল। কারণ ছয় মাস আগে নবী দুনিয়া থেকে বিদায় নেওয়ার পর হাসান হোসেনের চোখের পানি এক মুহূর্তের জন্য বন্ধ হয় নাই। গোটা মদিনা খোঁজে আর বলে, নানা গো, আমাদের ফাঁকি দিয়ে তুমি কোথায় লুকাইলা? আবু বক্কর বলেছে, রে নবীর সাহাবীরা, হাসান হোসেন যতদিন নানা নানা বলে কানবে ততদিন খবরদার রওজার খবর দিও না। ওরা দুই ভাই নবীর রওজার পাশে এসে যদি নানা নানা বলে চিৎকার করে, আমি আবু বক্কর বলতেছি নবীর ঘুম ভেঙ্গে যাবে। কারণ আমাদের নবী মরে নাই রে, আমাদের নবী মরে নাই, আমাদের নবী রওজার মধ্যে ঘুমায় আছে। ইসলামের আলো জ্বলায়া দিয়া নবী ঘুমায়া আসেন সোনার মদিনায়।
এই গজলটা গাইলে গুনাহ হবে না কি কবেন? মরে আছে? তাহলে সবাই জবান খুলে বলেন, ইসলামের পতাকা উড়াইয়া দিয়া নবী শুইয়া আসেন সোনার মদিনায়। আল্লাহ, এখনই যখন বাড়ি যাব, হাসান হোসেন যদি বলে আমাদের মা কোথায়, আমি যদি বলি তোমাদের মা মরে গেছে, ওরা দুই ভাই বলবে মার কবরটা কোন জায়গায়? আমি যদি কবর দেখায় দেই, দুই ভাই কানতে কানতে সকাল হবে। গোপনে রাত্রেবেলা কবর দিয়ে কি লাভ হলো? মদিনার মানুষেরা তো জানতে পারবে হাসান হোসেন কানতেছে, ওইটাই হলো ফাতেমার কবর। আল্লাহ গো, এখন আমি আলী কি করব? আল্লাহ, আমি আলী কি করব? এমন সময় সবুজ রঙের বাতি নিভে যায়, কিছুক্ষণ পরে একটু আলো তো দেখতে পাই, একটাও নতুন কবর নাই, সব পুরাতন কবর। এখনই ফাতেমারে কবর দিলাম, সেই নতুন কবরটা গেল কোন জায়গায়? হয় তাহলে কবরের মধ্যে ফাতেমার কবর কোথায়? ফাতেমার কবর কোথায় গেল? এখনই নিজের হাতে কবর দিলাম, সেই কবরটা কোথায় গেল? ডাক দে বলে, আলী রে, ফাতেমা পর্দা নিশি, আমি আল্লাহ জহুরা ডিগ্রি দিয়া ফাতেমার কবরটাকে কিয়ামত পর্যন্ত পর্দা করে দিয়েছি। সাইদাতুন নিসায়ে আহলেল জান্নাহ ফাতেমা তো জহুরা। আলহামদুলিল্লাহ, যা হতে হয়েছে। এখন ফিরে আসি আমরা কোন জায়গায়, মনে আছে আপনাদের? একটু মনোযোগ দিয়ে শুনবেন। ওসমান গনি চুপ করে বসে বলতেছে, ভাইজান কোনোদিন আপনাকে সামনে কাতারে দেখে নাই, আজকে প্রথম দেখতেছি, নিয়ত কি? বলে নিয়ত হলো দেখার জন্য ভাই, বারান্দার পড়ি তো দেখা যায় না, এই জন্য আজকে সামনে কাতারে আছি, আজকে দেখা হলেই চলে যাবো, আর আসবো না, কারণ এখানে আসা খুবই কষ্ট। আসলে যারা পিছনে নামাজ পড়ে তারা কিন্তু সামনে যাওয়ার চায় না, জোরে কোন কথা ঠিক কিনা? কারণ এরা হলো ফাঁকি বাস, শেষে এসে ফাঁকি যাবে। যদি সামনে কাতারে আটকে দেখেন না, নামাজ শেষ করে তাকাই দেখেন নিয়ত করছে সব, কতগুলো লোক দেখবেন সালাম ফেরার সাথে নিয়ত করছে একেবারে। এই জন্য দুই একটা মসজিদে কাঠের ইয়ে বানাতে ফট করে মুখের আগে দিয়ে, কেন মুখের আগে দিলি তো বুঝার গেল যে কি দিল। এনা হলো সোত্রা। যারা বারান্দায় নামাজ পড়ে এরা সামনে কাতারে যাবার চায় না। রাখাল বলতেছে আজকে দেখা হলে চলে যাবো, আর আমি আসবো না, কারণ বারান্দার মধ্যে মজা আছে। ওসমান গনি বলতেছে, ভাইজান আজকে আপনার দেখা হবে তার গ্যারান্টি কি? আজকে যে আপনি দেখতে পাবেন তার গ্যারান্টি কি? রাখাল বলতেছে আমার চোখ ভালো আছে। ওসমান বলে, ভাইজান আজকে কয়েক বছর হলে সামনে কাতারে নামাজ পড়ি, এখন পর্যন্ত আমার দেখা হলো না। কয়েক বছর থেকে সামনে কাতারে নামাজ পড়ে এখন পর্যন্ত দেখতে পাইলাম না। রাখাল বলতেছে আমার দিকে ভালো করে তাকান তো।
কয়েক বছর হলে পড়েন, এখনো দেখবার পাননি? ওসমান বলে, না ভাই, এখনো দেখতে পাইলাম না। রাখাল দেখতে চায় হযরত উমরকে, আর ওসমান দেখতে আসে নামাজের মালিক আল্লাহকে। এই লোভটা কিন্তু নবী দিছে, এই লোভ আল্লাহ নবী দিছে। আল্লাহ নবী বলেছেন as-সালাতু মেরাজুল মুমিনিন। আর এক জায়গায় নবী বলেছেন, বুখারী শরীফের প্রথম হাদিস, এটার প্রথমে হাদিসটা আছে, আনতাবুদুল্লাহ কান্নাকা তারাহু ফাইল্লাম তাকুন তারাহু ফাইন্নাহু ইয়ারাক। আল্লাহ কোরআনে বলেছেন অসজুদ ওয়াক্তারিব। আল্লাহ রাসূল বলেছেন কোন বান্দা যখন নামাজে শামিল হবে, ওই বান্দা তখন নামাজের মালিক আল্লাহকেই দেখতে পাবে। আল্লাহকে দেখা যদি সম্ভব না হয় তাহলে আল্লাহ তাকে দেখতেছে, এই বিশ্বাস তার কলিজার মধ্যে ঢুকে যাবে। ধরে কোন সুবহানাল্লাহ। ওসমান গনি কয়েক বছরের সামনে আসে কাক দেখার জন্য? আরো জোরে। আর রাখাল আইছে আল্লাহওয়ালা হযরত ওমরকে দেখার জন্য। ওসমান গনি বলতেছে, ভান কয়েক বছরের সামনে কাজ নামাজ পড়ে এখন পর্যন্ত দেখা হলো না। রাখাল বলতেছে আমার হাত ধর, আর হাত ধর, আমি নিজেও দেখবো এবং তোকেও দেখে দেবো। কি রে, দেখা যাবি না মানে? দেখার বাপ যাবি, আমার হাত ধর। ওসমান গনিকে বলতে আমার হাত ধর, আমি নিজেও দেখবো তোমাকেও দেখায় দিব। এমন সময় ওসমান গনির কাছে আল্লাহর কোরআন বলতেছে, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহা ওয়া কুনু মা'আস সাদিকিন। আয়াতের বাংলা অর্থ জানেন? ইমানদারেরা, আল্লাহর ভয় যদি কলিজার মধ্যে রাখতে চাও তাহলে সত্যবাদীদের তোমরা সাথী হও, সত্যবাদীদের দল করো, সত্যবাদীকে সমর্থন করো। বাংলাদেশে সত্যবাদী আছে না নাই? দরকার আছে না নাই? যারা মানুষের কথা বলে না, আল্লাহর কোরআনের কথা বলে, তাদের সঙ্গে থাকার কথা আল্লাহ বলেছেন অকুনু মা'আস সাদিকিন। কোরআন শরীফ তেলাওয়াত করে সবাই কি বলে? সাদাকাল্লাহ। সাদাক বলে কি বলে না? সাদাকাল্লাহ মানে কি? এর চাইতে সত্য আর কি হতে পারে? ওসমান গনি রাখালের হাতটা ধরে বসে আছেন, মনের মধ্যে বড় আশা, নিজের যোগ্যতাই দেখতে পাইনি, কিন্তু এমন একজন আল্লাহওয়ালা পাইছি যে নিজেও দেখবে এবং আমাকেও দেখায় দিবে। এই বিশ্বাস করে রাখালের হাতটা ধরে বসে আছেন। কিছুক্ষণ পরে যখন জামাতের সময় হয়েছে, এমন সময় মুয়াজ্জিন আকামত শুরু করেছে। মুয়াজ্জিন যেই মাত্র আকামত শুরু করেছে, এমন সময় হযরত উমর মেহরাবের মধ্যে ঢুকছে। আকামত দেওয়া মাত্রই হযরত উমর মেহরাবের মধ্যে ঢুকলো। আপনারা বলেন তো কোন দিক দিয়ে ঢুকছে? আমাদের বাংলাদেশে ইমাম ঢোকে মসজিদের দরজা দিয়ে, আর কোরআন দিয়ে যখন বাংলাদেশ চলবে তখন দরজা দিয়ে ইমাম ঢোকা লাগবে না, কারণ ইমাম হবে এমপি, ইমাম হবে মন্ত্রী, ইমাম হবে চেয়ারম্যান, ইমাম হবে মেম্বার। মানে প্রত্যেকটা নেতাকে ইমামতি করে তারপরে ভোট চাওয়া লাগবে। জনগণ বলবে আপনি তো ইলেকশন আসতেছেন, ভাই কোন মসজিদের ইমাম?
আমি তো ইমামতি করি না, এটা আল্লাহর কোরআন যখন চালু হবে তখনকার কথা বলতেছি, এখনকার কথা না। আর চেয়ারম্যান সাহেব মন খারাপ করলে হবে না তো, তখনকার কথা বলতেছি। আমাকে আশা আসে না, দরকার আসে না। হ্যাঁ, মেহরাব বরাবর ছোট্ট একটা দরজা থাকবে, ওই দরজা দিয়ে হযরত উমর মেহরাবের মধ্যে ঢুকছে। রাখাল খালি বলতেছে, কে রে, এটাই তো আমার উমর দেখার কথা কইল রে, ই তো। যেই মাত্র রাখাল মুয়াজ্জিন বলেছে কতকামাতি সালাম, কতকামাতি সালাম, সঙ্গে সঙ্গে রাখাল আল্লাহু আকবার।